ধনী হতে আল্লাহ নিষেধ করে নাই ধনী হতে আল্লাহ নিষেধ করে নাই ব্যবসা করতে নিষেধ করে নাই ধন সম্পদ আল্লাহ অর্জন করতেও নিষেধ করে নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছে দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছে সম্পদ ওসমান রবি আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতো এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহ রাস্তায় ব্যয় করতেন উসমান রবি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে কাজ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দেব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান রদি আল্লাহ আনহু ধনী ছিলেন কি না নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসল আল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল আলী হাসালাম বললেন তুমি আহ উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া কর তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন পরে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রবি এত ধনী মানুষ তিনি প্রতি বেলায় মানুষকে খাওয়াতে পারেন কোন সমস্যা তিনি একাই তাদুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে তার যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোরা অস্ত্র শস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন উসমান রবি কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্রমন্ত্রীও নাই পৃথিবীতে এখন কোন বিশ্ব নেতাও নাই ওনার মত ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্য সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তো নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে শুক্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পড়ে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকের নেয়ামতের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 শুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানায় দিচ্ছেন আর কিছু করার নাই তো উসমান রাজি আল্লাহ আনহু মত ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপণ ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিন আল্লাহ পাকের নিয়ামতের শুকর গোজার ছিলাম আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করব ইনশাআল্লাহ এবং যা রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকব ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাকিগুলো আমরা আল্লাহর পথে দান সাদাকা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমরা সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করুন আমিন সমাজ কল্যাণমূলক কাজ করেন না মানব জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে অ্যাসোসিয়েশন আছে না কি সামাজিক নন নন পলিটিক্যাল ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করে ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীত বস্ত্র হয় তারপরে যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে না ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি নাই যখন মানুষের কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়ার শয়তানি করে ফেরা করতো আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজের সাথে তৌফিক দান এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরাই দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বোঝার চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানো কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বোঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনাদের অর্থনীতি বোঝাই এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কোরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন 100 ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহ পাক ব্যবসা হালাল করেছে না হারাম করেছেন হালাল ব্যবসা ব্যবসায় একটা 10 টাকা পণ্য আপনি চাইলে 30 টাকা 40 টাকা 150 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন কি পারবেন মার্কেটের একটা ফিক্সড প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করব তাই না আচ্ছা আর ব্যবসায়ীরা ব্যবসা করছে ব্যবসায় লাভ আছে লস আছে ঝুঁকি আছে লাভ হতে পারে লসও এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লো এমনটা হয় কিনা আল্লাহ এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদ গুলো আছে অর্থ সম্পদ কারেন্সি বলেন এগুলো আল্লাহ রব আলমিন হাত থেকে হাতে ঘোরাতে থাকেন আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেক ভাইয়ের হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝেন ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহাক সম্পদটা সার্কুলেট করেন ঘুরতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে করে লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিস্কটা নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাহাক আল্লাহাক কারো সম্পদ নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর জন্য দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহবাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন এমনি বোঝাতে পারছেন এরপরে যেটা দেখা যায় যে সমাজের সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রে সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এ ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এ যখন ধনী হবে সম্পদ আসবে তখন এ জাকাত দেবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে ঘোরান এর জাকাত ছাড়াও আছে সাদাখা সাদাখা ছাড়া আছে অনুদান আছে এবং নর্মালি আল্লাপা কিন্তু সদকা করতে উৎসাহিত করেন এভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এভাবেই মোদীরা টিকে ছিল

জিহাদিং করে যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল সম্পদ লাভ করেছে মুসলিম ব্যাপক মুখ দেখেছিল খায়বারের যুদ্ধে জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খাইবার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজ আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেম কথা বললাম সদাকা ব্যবসা ইত্যাদি ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনীর সম্পত্তি চলে আস এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোন সুদে আপনি যখন খান আপনি কি বলেন ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব 50% লস হলে এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নিবেন সুদ কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবেন এখন যখন আপনি লাভ লসের এর ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোন সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও উপরে যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেসাকার অবস্থা দেউলিয়া হয়ে চলে দেবে একটা করে কথা বলেছিলাম ফলেছিল কি অর্থনীতির কথাগুলো পাকিস্তানের কথা ফলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকি বোঝাবেই বাকি আর আল্লাহ পাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করে কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করুন

ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করবে একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করতো জাকাত ছিল ভনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হয়ে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন মনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে আপনার তো আই এম এফ বুঝবেন না ওটা দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলার দড়ি চিপে রেখে দেবে এটা যারা এখানে বিক্ষোভ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে শাস্তাকে রেখে দিবে এর নাম লোন দেওয়া হয় গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রাখে এর নাম লোন দেওয়া দিবি টান তারপর শ্রীলঙ্কা বানিয়ে রাখে দিবি শ্রীলঙ্কা এমনি হয়েছে নাকি আগে রশি তুই সব নেই রশি আস্তে আস্তে এক পর্যায়ে যখন তো আর আমার কিছু শোধ করতে পারবো না টান দিয়ে সব নিয়ে দেউলিয়া নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন পাক শুধু এই যে ঝাড়ফুক করার জন্য আর তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেওয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সন্ন্য আল্লাহ নাজিল করেন যাতে কোরআন সন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলো সমাধান খুঁজে বের করতে পারে না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছেন সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই সুরা নাহাল আয়াত নাম্বার উননব্বই এইটটি নাইন আল্লাহ বলছেন আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি মানে কোরআন

আল্লাহাক আমাদেরকে এমন কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সন্ন্যার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে আল্লাহাক আমাদের উর্দ্ধতন কর্তৃপক্ষ সহ সবাইকে এমন হেদায়েত দান করুন যে হেদায়তের আলোকে তারা কোরআন সন্ন্যার কাছে এমনভাবে ভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়েতের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে ইনশাআল্লাহ এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ যদি এই ফলে এরকম প্রজন্ম যে আসবে এটাও একদিন ফলবে ইনশাআল্লাহ তাহলে আমরা করতে কি সাত নাম্বার ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সন্ন্যার তো অর্জন করবো ইনশাআল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ আমি বলছি না যে সবাইকে মুফতি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসের হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে আল্লাহ্বাগ আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নেহাদ করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন পাক ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মোস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তাহলে বললে ফরি দ আই মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের এলেম অর্জন করাটা ফরস এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো নিশ্চয় মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করুন বলে আর যে কথা বলতে এসেছি গভীরে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়েন রমজান মাসে আল্লাহর বাস্তে জাকাত দিয়ে দিয়ে এবং আল্লাহর বাস্তে একটু আদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত হয়ে না হবেন সুদের পাপ কি নিজের মায়ের সাথে জেনা করা হ্যারিস কেউ শোনায় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে কেউ বিয়ে করে এর তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল আলী ভাসাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহ সাহেব সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান নামের অনেক আজাব তিনি দেখেছেন কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগে তৈরি হয়ে আছে আজাব কি এই সেই এগুলো অ্যান্সার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন না সবকিছু আল্লাহর সামনে সবকিছু সবকিছু আমরা যেখানে ঘুরি এই সরু জগতে আমরা ঘুরছি এই যে ওয়াস করছি যখন আমরা এখনো জমিনটা ঘুরছে ঘুরছে কি না আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই সুবহানাল্লাহ বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে ঘুরছে কি আমরা কি টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যাবে বুঝেন নাই মনে হয় আল্লাহ পাক যদি সূর্য এই যে আমরা ঘুরছি মনে করেন এভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে করে তাহলে দিন রাত লম্বা হয়ে যাবে বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের দাড়ি চুলো নাকি নাকি না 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 পারবে ওটা ওদের ওদের আমাদের আলোর আলোর বেগে যদি বেগ মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে পারে ভবিষ্যতে যেতে পারে আলোর বেগে যদি সফর করতে পারে এটা ওদের কথা আমরা এই আলোচনা যাচ্ছি না বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছেন কি নাম বারজাক এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর জান্নাত জাহান নামের যে দিন এর মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিজ্জিন দুটো আছে একটা নাম ইল্লিন একটা এই দুনিয়ার মানুষ যারা তাদের আত্মাগুলোকে আল্লাহাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেন আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে আল্লাহাক সিজ্জিনে রেখে দেন এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব হল রুহের রাজা কিসের আজাদ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো কোচে গেছে কোলে গেছে তাহলে আজাবটা কি সের রুহে বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজদানি রাহিম বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় একটা লাইন দশ বার পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বোঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত ব্যাখ্যা একটা উদাহরণ মাত্র বুঝানোর চেষ্টা করছেন তিনি এভাবে যে আমরা যখন ঘুমাই অনেকে ভালো স্বপ্ন দেখেন না ভালো স্বপ্ন দেখে কাছে ভালো লাগছে খুব মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসা ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাহা যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছেন বাইর থেকে আমি আপনাকে দেখছি আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে এটি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণ দিয়ে আল্লাহাক যখন শহীদদের রুহ গুলোকে জান্নাতে রেখে দেন জান্নাতে তারা এইভাবে রুহ গুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন বুঝতে পারছেন ওই আল্লাহ আল্লাহবাগ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন তাদের কাছে মনে হচ্ছে এটাই এটাই বাস্তব জগৎ আল্লাহ করতে না একটা ঘুমন্ত মানুষকে যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান হ্যাঁ কি কি করতে করতে ঘুমান আগে তো ধোঁয়া কালান নাই ধোঁয়া কালার মাসরুম ধোঁয়া কালান তো নাই সোরা মুল্ক নাই সুরা বাকারার শেষের আত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিসান ছাড়েন না লাইট সব পড়েন না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছিলাম ঘুমানোর কতগুলো সুন্নত জানেন ঘুমানোরই কত সুন্নত আছে এক্সেঞ্জা করতে হয় অযু করে আসতে হয় পারলে মেস ওয়াক করে নেয় বিসান ছাপতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজায় খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুটসি সোরা বাকারা শেষের দুই তিনটা আয়া সোরা ফালাক না শেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারা গা মাসা করতে হয় ডান কাত হয়ে আল্লাহ ইসমিকা এমন তু আহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে হয় কয়জন জানে কয়জন ঘুমানোর সন্ন্যত ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ হাবি ঝাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবী সুন্নত মতো করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন এই যে নয় নম্বর বাদা করেন জীবনের প্রতিটা কাজ নবী সুন্ন মতো করবেন রাজি আছেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাক থেকে শুরু হবে আল্লাহাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সুন্নত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহাক তৌফিক এনায়াত করুন বলি আমিন মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্নে এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুরে যাচ্ছেন নাহ দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিপে ধরাচ্ছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাহির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহবাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কিনা কি কিনা পাঁচ বছর ঘুমিয়ে আছেন আপনি উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারেন সম্ভব কিনা আল্লাহাক তিনা তিনশো নয় বছর এখন মনে করেন যে আল্লাপাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দেন কষ্টের লম্বা করে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবেন এখন কবরে যদি আল্লাহাক বারজাখের জীবনে সিদ্ধিনে কিছু আত্মাকে দেখে আত্মা গুলোকে আজাদ দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তারা আজাদ পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা বল আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছে একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক এনভায়রনমেন্ট বায়ুমণ্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাসকে কে দিয়ে অন্য কেউ দিয়েছে আল্লাহ শ্বাস নেওয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট যে পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহর পক্ষে নবী সাল আলী ভাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাব দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন তোলে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন কয়টা ভাই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহিল আলী ইসলাম বলছেন এরা আপনার মতের সেই সব ব্যক্তি যারা সুদ খুঁজছিল রক্ত রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইতো তারা মানুষ মাথা কেন ফাটাই দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ইন ইনমাল বাইউ মিসল একই জিনিস এই শয়তানি মাথা থেকে বের হইছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় পাথর খাতছে পিছনের রাস্তা দিয়ে পাথর বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করলেন কাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম বললেন এটাও সুদের কারণ তিন নাম্বারটা দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি জামান উঁচু বাড়ির মতো উঁচু হয়েছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেন দেখে জিব্রাইল আঃ কে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাইল আঃ বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ পাক আমাদেরকে হেফাতত করুন টশ নাম্বার নিয়াত আমরা সবাই হালাল খাবার চেষ্টা করব